পড়ে গিয়ে ব্যথা পেল অনেক, তাই ডাক্তারের কাছে যেতে হবে। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি, ব্যাগপত্র গোছানোর কাজে লেগে গেলাম। দেখুন, বাড়তি কিছু জামা কাপড় নিয়ে যাচ্ছি ওদের জন্য, ছোট একটা হাত প্যান্ট নিয়ে যাচ্ছি যাতে ওদের গরম লাগলে এই পাখাটা ইউজ করতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Rusaifa vlog. আমার মেয়ে পড়ে গিয়ে প্রচুর ব্যথা পেয়েছে, তাই সকাল সকাল ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। ও তো প্রচুর খুশি, কারণ বের হব, ডাক্তারের কাছে যাচ্ছি না ঘুরতে যাচ্ছি সেটা ওর জানার বিষয় না, বের হচ্ছি এটাতে সেই খুশি। বের হয়ে যে একটা বিপদে পড়লাম, দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাসার সামনে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা, বৃষ্টি থামার কোনো নামই নাই। তারপর কি করব, ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টির মধ্যে প্রচুর কষ্ট হয়েছে হসপিটালে যেতে। যাই হোক, আল্লাহর রহমতে পৌঁছে গেলাম হসপিটালে। চলে আসলাম বাংলাদেশ শিশু হসপিটাল ও ইনস্টিটিউট। ওখানে যাওয়ার পরে ওরা বলতেছে ওকে একটা সার্জারি ডাক্তার দেখাতে হবে, তাই ছুটোছুটি করতেছি সার্জারি ডাক্তারের পিছনে। আমাদেরকে বললো 139 নাম্বার রুমে যেতে, তাই একটা সিস্টারকে জিজ্ঞেস করলাম 139 নাম্বার রুমটা কোন দিকে। পরে উনি দেখিয়ে দিল এই সাইডে যাবেন। পরে আমি আমার মেয়েকে নিয়ে এই সাইডে চলে যাচ্ছি। খোঁজাখুঁজি করার পরে পেয়ে গেলাম ডাক্তারের চেম্বার। দেখুন ভিতরে রুগী আছে, তার জন্য একটু ওয়েট করতে হবে। দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, প্রায় 5 মিনিট দাঁড়িয়ে থাকার পরে ডাক্তারে ডেকে নিল ভিতরে। পরে ওকে একটা এক্স রে দিল। ওই এক্স রে করানোর জন্য এখন আবার উপরের তলায় যেতে হবে। এক্স রে করার যে পেপারসটা দিয়েছিল ডাক্তার, ওইটা জমা দিতে হয়। ওইটা জমা দিয়ে ওনারা বলে দেয় কত টাকা। পরে আবার টাকা দেওয়ার জন্য আরেকটা জায়গায় যেতে হয়, ওখানে গিয়ে আবার টাকা জমা দিতে হয়। দেখুন কত বড় সিরিয়াল পার করে টাকা জমা দিলাম। টাকা জমা দিয়ে চলে যাচ্ছি এক্স রে রুমে। হসপিটালে গেলে অনেক ছুটাছুটি করতে হয়, তারা সারাক্ষণ এই নাম্বার রুম থেকে ওই নাম্বার রুমে পাঠায়। পরে চলে আসলাম এক্স রে রুমের ভিতরের সাইডে। ওখানেই ওনারা বলতেছে যে ওকে এক্স রে করানোর জন্য রেডি করে বেডে শোয়াই দিতে, তাই ওকে নিয়ে গেলাম রেডি করানোর জন্য। এক্স রে শেষ করে ওকে আবার জামা জুতা সব কিছু পরিয়ে বের হয়ে পড়লাম। হসপিটালের পাশে একটা পার্ক আছে। আমার মেয়ে বলতেছে আম্মু আমরা এই পার্কে যাব। কি করার, যেহেতু বলছে যেতে তো হবেই। পার্কে গিয়ে কি কি করলাম আমরা পরের ভিডিওতে দেখতে পাবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।